আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি পুজোর কালেকশন, পুজোর মিনাকারি কাজ করা, বারবেরির ভিতরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আজকে একবার নতুন ডিজাইনের ভিতরে পিওর পূজার কালেকশন, কোনো আপুরা মিস করবেন না। পুজোর কালেকশন যারা নিতে চান চলে আসবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনটা পেয়ে যাবেন। এখানে দেখবো একটা পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক কালারের ভিতরে, এটাও মাল্টি মিনাকারি কাজ করা, প্রতিটা বারবেরি স্টাইলিশ ডিজাইনের ভিতরে, আঁচলের টার্সেল সহ, ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ হবে এবং প্রাইসটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা। পুজোর কালেকশন, পুজোর একটা ধামাকা অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করে। এটা আঁচলটা, আঁচল বডি দেখেন কত সুন্দর, একেবারে লাক্স পিঙ্ক কালার। এটা মাল্টি মিনাকারি কাজ করা, দেখো মাল্টি মিনাকারি কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করার ভিতরে আপডেট কালেকশন। তো কেউ যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় চার বাই বাই Simaya saree. Simaya saree একবার লেটেস্ট কালেকশন, প্রতিটা কালেকশন দেবে। কি কালার?
Lavender colour, ল্যাভেন্ডার সাথে স্টিলার
এটা ল্যাভেন্ডার কালার। কালারটা একবারে সেই লেভেলের একটা কালেকশন, কালার সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওর কালেকশন, বারবেরির পিওর কালেকশন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন update collection. Light colour, deep colour, সব ধরনের কালেকশন আছে। তো আপনারা ঝটপট চলে আসবেন আমাদের শপে, ঢাকা গাউসিয়া নূর নিচতলায় চার বাই বাইশ। আর আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Kamal Bhai, এই যে যারা অনলাইন যা নিতে চান ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বার নিয়ে নেবেন, এই নাম্বার নিয়ে নিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক qualityful sari, pure original Burberry, original Burberry, নতুন বারবেরি লেটেস্ট ভালো ভার্সন। ওয়াও, এটা আরো সুন্দর, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, জরি পাড়, জরি আঁচল এবং পুরো সেলফ কাজ, সেলফ কাজের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট বারবেরির নিউ ভার্সন। এটা লাইট কি কালার? এটা
light pastel colour.
light paste colour, light paste colour, light paste colour ভিতরে পেয়ে যাচ্ছেন আপডেট বারবেরি। এখন দেখবো আরেকটা, এটা এটা লেমন কালার, দেখেন লাইট লেমন কালারটা অনেক সুন্দর। দেখেন আঁচলটা কিন্তু light lemon colour, brightest lemon colour, অনেক সুন্দর লেমন কালারটা, আপনাদের প্রিয় একটা কালেকশন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন সিমায়া শাড়িতে। আসসালামু আলাইকুম।